দু চার দিন ছুটি পেলেই অনেক ভ্রমণ পিপাসু বাঙালিরাই সিকিমের পথে পা বাড়ায়। হিমালয়ের কোল ঘেঁষা এই ছোট্ট রাজ্যটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেন এক স্বর্গরাজ্য। আজকের এই ভ্লগে আমরা আপনাদের দেখাবো সিকিমের ছটি স্থান যা একবার দেখলে ভোলা অসম্ভব। প্রত্যেকটি স্থানেই আছে নিজস্ব সৌন্দর্য ও আকর্ষণ যা আপনাকে মুগ্ধ করবেই। তো চলুন সিকিমের এই অপরূপ স্থানগুলি ঘুরে দেখা যাক। আমাদের লিস্টে প্রথম স্থানটি হলো ছাঙ্গু লেক। ছাঙ্গু লেক সিকিমের পূর্ব দিকে অবস্থিত একটি মনোমুগ্ধকর লেক। এটি গ্যাংটক থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার চারশো ফিট উচ্চতায় অবস্থিত। গ্যাংটক থেকে এখানে পৌঁছাতে এক ঘন্টা দশ মিনিট মতো সময় লাগে। এই লেকটি হিমালয় পর্বতমালার বরফ গলা জল থেকে তৈরি হয়েছে এবং শীতকালে এটি সম্পূর্ণ বরফে ঢাকা থাকে, যা একটি অপরূপ দৃশ্য সৃষ্টি করে। ছাঙ্গু লেকের সাথে আপনারা চাইলে নাথুলা পাস ও বাবা মন্দিরও একদিনে দেখে নিতে পারেন। এখানে আসার বেস্ট সময় হলো অক্টোবর থেকে মে মাস। আমাদের লিস্টে দ্বিতীয় স্থান ছিল বাবা হরভজন সিং মন্দির। বাবা হরভজন সিং মন্দির বা সংক্ষেপে বাবা মন্দির গ্যাংটক থেকে মাত্র বাহান্ন কিলোমিটার দূরে তেরো হাজার একশো তেইশ ফিট উচ্চতায় অবস্থিত। মাথায় রাখবেন, সিকিম রাজ্যে দুটি বাবা মন্দির আছে, একটি পুরনো সিল্ক রুটে এবং অন্যটি নাথুলায়। দুই জায়গাতেই বিরাজ করেন বাবা হরভজন সিং। মূলত তার স্মৃতির উদ্দেশ্যেই তৈরি করা হয় এই মন্দির। নাইনটিন সিক্সটি এইটের অক্টোবর মাসে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে হরভজন সিং আউটপোস্টের দিকে রওনা দিয়েছিলেন, কিন্তু শেষ অবধি তিনি গন্তব্যে পৌঁছাননি। তিন চার দিন খোঁজ করেও তার খোঁজ পাওয়া যায়নি। তারপর শোনা যায় এক সেনা জওয়ান প্রীতম সিং এর স্বপ্নে দেখা দিয়ে তার দেহ কোথায় পাওয়া যাবে সেটা বলে দিয়েছিলেন। বাবা মন্দিরের ইতিহাস সম্বন্ধে আরও জানতে হলে আমাদের নাথুলা ভ্রমণের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সাধারণত সবাই নাথুলা ও ছাঙ্গু লেকের সাথেই বাবা মন্দিরটাও দেখে নেয়। নাথুলা পাস সিকিমের একটা অন্যতম সুন্দর পর্যটন স্থল। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দ হাজার একশো ফিট উচ্চতায় অবস্থিত। এটি ভারত চীন সীমান্তের একটি গুরুত্বপূর্ণ পথ এবং প্রাচীন সিল্ক রুটের অংশ। গ্যাংটক থেকে প্রায় চুয়ান্ন কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটাতে পৌঁছাতে প্রায় দু ঘন্টা সময় লাগে। এখানে আপনি মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং বরফে ঢাকা পাহাড় দেখতে পাবেন।
এখানে আসার জন্য আপনাদের বিশেষ একটি পারমিটের প্রয়োজন পড়বে, যেটা আপনি যে কোনো অথরাইজড ট্রাভেল এজেন্ট থেকে করে নিতে পারবেন। তার জন্য ডকুমেন্টস লাগবে ভোটার কার্ড অথবা পাসপোর্ট বড়দের জন্য এবং ছোটদের জন্য পাসপোর্ট অথবা আধার কার্ড। এখানে আসার জন্য আপনারা গ্যাংটক থেকে শেয়ার গাড়িতেও আসতে পারেন অথবা গাড়ি রিজার্ভ করে নিতে পারেন। যদি আপনারা গাড়ি শেয়ার করেন তাহলে আপনাদের সাতশো থেকে হাজার টাকা পড়বে, আর রিজার্ভ গাড়িতে আসলে আপনাদের ছ হাজার থেকে আট হাজার টাকা পড়বে। এই সব রেটে কিন্তু সিজন হিসেবে আপ ডাউন করে।
টেমি টি গার্ডেন সিকিমের অন্যতম সুন্দর এবং বিখ্যাত চা বাগান, যা দক্ষিণ সিকিমের টেমি গ্রামে অবস্থিত। এই চা বাগানটি উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি সিকিম রাজ্যের একমাত্র চা বাগান যা উচ্চমানের চা উৎপাদনের জন্য বিশ্বজুড়ে পরিচিত। টেমি টি গার্ডেন প্রায় চারশো চল্লিশ একর জমির উপর বিস্তৃত। এই চা বাগানের বিশেষত্ব হল এটি একটি পরিবেশ বান্ধব এবং জৈব চা বাগান। এখানে চা উৎপাদনে কোনো রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করা হয় না, যা এই চায়ের স্বাদ ও গুণমান আরও উন্নত করে। এখানে আসার জন্য আপনারা বাস বা শেয়ার ট্যাক্সি পেয়ে যাবেন সিকিমের যে কোনো মেজর জায়গা থেকে, যেমন গ্যাংটক, নামচি, পেলিং। গ্যাংটক থেকে এই জায়গাটির দূরত্ব হলো ফর্টি সিক্স কিলোমিটার, সময় লাগে দেড় ঘন্টা মতো। আপনারা চাইলে গ্যাংটক থেকে দিনে দিনে এই ট্রিপটা করতে পারেন বা টেমি টি গার্ডেনের কাছে কোনো রিসোর্টে থেকে যেতে পারেন। তাছাড়া আপনারা নামচিতেও থাকার অনেক অপশান পেয়ে যাবেন।
চার ধাম বা সিদ্ধেশ্বর ধাম সিকিমের একটি বিখ্যাত পর্যটন আকর্ষণ। এই জায়গাটি নামচি শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে সলফক পাহাড়ে অবস্থিত। এই মন্দির ক্যাম্পাসটার ভেতরে আপনারা দেখতে পারবেন ভগবান শিবের একশো আট ফুট উঁচু এক বিশাল মূর্তি এবং বারোটা জ্যোতির্লিঙ্গ। এছাড়াও আপনারা দেখে নিতে পারবেন ভারতের চারটি ধামের রেপ্লিকা, যেমন পূর্ব দিকে জগন্নাথ ধাম, পশ্চিমে দ্বারকা, দক্ষিণে রামেশ্বরম এবং উত্তরে বদ্রীনাথ। চারিদিকে হিন্দু মন্দির সহ এটি একটি বিশাল বড় তীর্থস্থান। এটা বিশ্বাস করা হয় যে এই তীর্থস্থানে পরিদর্শন করলে একজনের পাপ ধুয়ে যায়। এখানে এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা। এই জায়গাটির ব্যাপারে ডিটেলসে জানতে হলে আপনারা আমাদের সাউথ সিকিমের ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
আমাদের লাস্ট ডেস্টিনেশন হলো রাবাংলা বুদ্ধ পার্ক, যেটা তথাগত সাল নামেও পরিচিত। এটা সাউথ সিকিমে রাবাংলাতে অবস্থিত। এটি দু ছয় থেকে দু হাজার তেরো সালের মধ্যে নির্মিত হয়েছিল এবং এর প্রধান আকর্ষণ হিসাবে একশো তিরিশ ফুট উচ্চতার একটি বুদ্ধ মূর্তি রয়েছে, যা গৌতম বুদ্ধের জন্মের পঁচিশশো পঞ্চাশতম বার্ষিকী উদযাপনের জন্য নির্মিত হয়েছিল। মূর্তিটি ষাট টন তামা দিয়ে তৈরি, যা রেপসি কাজের একটি উদাহরণ।